শ্রী গণেশ কেন তার পুজোয় তুলসী পছন্দ করেননা? কি সেই পৌরাণিক রহস্য? গণেশ পুজোয় ধান ও দূর্বা ব্যবহার হলেও তুলসীর ব্যবহার দেখা যায় না। শাস্ত্রমতে গণেশ পুজোয় তুলসীর ব্যবহার নিষিদ্ধ, কারণ তুলসী ব্যবহারে রুষ্ট হন তিনি। তাই তার ভোগ নিবেদন করার সময় কখনোই তুলসী পাতা দেওয়া হয় না। অন্যান্য দেবদেবীর পুজো তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ, কিন্তু গণেশ পুজোয় ভুলেও তুলসী ব্যবহার করতে নেই। পুরাণ অনুসারে বিষ্ণু, রাম ও কৃষ্ণ তুলসী ছাড়া ভোগ গ্রহণ করেন না। একটি তুলসী পাতা দিলেই প্রসন্ন হন বিষ্ণু, রাম ও কৃষ্ণ। তবে পৌরাণিক সাহিত্য অনুযায়ী তুলসী গণেশের অত্যন্ত অপ্রিয়। তিনি তুলসী একদমই পছন্দ করেন না। তাই গণেশকে তুলসীর ভোগ নিবেদন করলে তিনি রেগে যান। কিন্তু মোক্ষদায়ী পবিত্র তুলসী কেন গণেশের অপছন্দের? এসো জেনে নিই। পদ্মপুরাণ পৌরাণিক কথা অনুসারে এক সময় শ্রী গণেশ গঙ্গা নদীর ধারে ধ্যানমগ্ন ছিলেন। সে সময় রাজা ধর্মধ্বজের কন্যা তুলসী নিজের বিবাহের কামনা করে তীর্থযাত্রায় বের হন। তুলসী সমস্ত তীর্থক্ষেত্র ভ্রমণ করার পর একদিন সেই গঙ্গা তীরে পৌঁছান, যেখানে শ্রী গণেশ ধ্যান করছিলেন। গঙ্গা তীরে ধ্যানমগ্ন গণেশকে দেখেন তুলসী। সে সময় গণেশ রত্ন লাগানো সোনার সিংহাসনে বসে ধ্যান করছিলেন। তাঁর সমস্ত অঙ্গে চন্দনের লেপ লাগানো ছিল, কণ্ঠে ছিল পারিজাত ফুলসহ স্বর্ণমণি রত্নের অনেক মালা। আবার তার কোমরে ছিল কোমল রেশমের পীতাম্বর বস্ত্র। গণেশের এমন মনমোহক সুন্দর রূপ দেখে মোহিত হয়ে পড়েন তুলসী। তার মনে গণেশকে বিবাহ করার ইচ্ছা জাগৃত হয়। তাই গণেশের ধ্যান ভঙ্গ করে বিবাহের প্রস্তাব।